তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া দুরা।
গেল ঈদে প্রেক্ষাগৃহে মুক্তি পায় শাকিব খানের ছবি তুফান। প্রথমবারের মতো শাকিব খানকে নিয়ে কাজ করে ব্লকবাস্টার ছবি উপহার দেন নির্মাতা রায়হান রাফি। তবে তুফান টু নিয়ে ধোঁয়াশায় পড়তে হচ্ছে দর্শকদের। গেল বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যমে রাফি জানান, আগামী কোরবানির ঈদে তুফানের সাথে দেখা হচ্ছে। রাফির রহস্যময় এই পোস্টে অনুরাগীরা ধরে নেন তুফান সিনেমার দ্বিতীয় কিস্তি আগামী কোরবানির ঈদেই আসতে চলেছে। কিন্তু ছবিটির মূল নায়ক শাকিব খান বললেন অন্য কথা। তুফান টু কবে আসবে এই নিয়ে সম্প্রতি একটি গণমাধ্যমে মুখ খুলেছেন ঢাকায় এই মেগাস্টার। জানালেন দুঃসংবাদ, সহসাই নাকি আসছে না তুফানের দ্বিতীয় কিস্তি। আগামী বছরও ছবিটি আসার কোনো সম্ভাবনা নেই। তুফান হতে তুফান টু হতে আরও দেরি, প্রয়োজন লম্বা প্রস্তুতি। কয়েকটি দেশে গিয়ে নাকি শুটিং করতে হবে এই ছবির। এমনটি জানিয়ে শাকিব বললেন, প্রযোজকদের সঙ্গে সেভাবে আমার আলাপ হয়ে আছে, এর আগে ভাবার সুযোগ নেই। বিষয়টি নিয়ে রায়হান রাফি গণমাধ্যমে বলেন, এখানে ভুল বোঝাবুঝি হচ্ছে। শাকিব খান মানেই তুফান। কোরবানির ঈদে শাকিব খানকে নিয়ে আমার একটা প্ল্যান আছে, তুফান টু মুক্তি নয়। এদিকে বছর শেষে শুরু হতে যাচ্ছে লায়ন ছবির কাজ। সম্প্রতি দিয়ে এক সাক্ষাৎকারে রায়হান রাফি বলেন, যদি বলি লায়ন চরিত্রটি সৃষ্টি করছি তুফানের জন্য তাহলে ভুল হবে না। এবার লায়ন সৃষ্টির চেষ্টা করছি, এরপর আবার তুফান, এরপর আবার লায়ন, এভাবে এগোতে থাকব। আমার লক্ষ্য তুফান ও লায়ন এই দুটো চরিত্রকে একটা সময় গিয়ে একই সিনেমায় মুখোমুখি বা পাশাপাশি দাঁড় করিয়ে দেওয়া। এই জন্য দুটো চরিত্রকেই গ্লোবাল ও ফ্র্যাঞ্চাইজি ফরম্যাটে দাঁড় করাতে হবে। সেজন্য বলছি তুফান টু লায়ন মুক্তির আগে নয়, পরে।